আসসালামু আলাইকুম। যেনারা নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। যেনারা নতুন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। সব কিছুই মোটামুটি ফ্রেশ, টায়ারের বিট এবং গাড়ির কন্ডিশন সব কিছু মোটামুটি ফ্রেশ। শুধুমাত্র সোহেলের পাম্পের একবার কাজ করানো হয়েছে, মোটামুটি ফ্রেশ। আপনারা গাড়ির কাছে এসে নিজে দেখে শুনে তারপরে পছন্দ হলে দামাদর করতে পারেন। গাড়িটা রয়েছে দিনাজপুর এলাকায়। আর গাড়ির মালিকের নাম্বার আমরা স্ক্রিনের উপর দিয়ে দিচ্ছি, দেওয়া আছে, আপনারা ফোন করে দাম দর করতে পারেন। আর নতুন রোটার, নতুন রোটারের দিয়ে এক সিজনই হাল মারা হয়েছে। আপনারা দিনাজপুরে এসে দেখে শুনে মালিকের কাছ থেকে কিনে নিতে পারেন। সব কিছু মোটামুটি ফ্রেশ, বোনাট মাঠগাট সব কিছু ফ্রেশ। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হয়েছে 7,20,000। আপনারা এসে যদি দেখে শুনে পছন্দ হয় দামাদর করতে পারেন। দামাদামি করার অপশন আছে।